আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু আমরা ডিজাইনার কালেকশন আজকে দেখাবো। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, পুরো ভিডিওটি দেখবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয়তলা, পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে দেখাবো যারা গোল গলা পছন্দ করেন না বা পরতে পারেন না, অনেকেই কিন্তু হাইনেকের ড্রেস চাচ্ছিলেন, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ কাজ করা হবে। এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা হবে ইন্ডিয়ান জর্জেট, তাই না?
হ্যাঁ,
এটার নিচে কিন্তু সুন্দর করে প্যানেল করা আছে, প্লাস হচ্ছে কাটওয়ার্কের প্যানেল পাচ্ছেন। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু দুই পাশে এভাবে লাক্সারি কাজ করা আছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
মানে ষোলোশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমবে।
সব থেকে ডিমান্ডিং ডিমান্ডিং কালার এখন,
এই কালারটা দেখেন, টরে কালার, এটা কিন্তু সবাই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কিন্তু কালারে থাকবে। এগুলো সবগুলো কালারই সুন্দর, চারটা কালার আসছে টোটাল, তাই না? এটা একদমই নতুন একটা ডিজাইন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা আরও দুইটা কালার আছে। পূজার জন্য সাদা কালারটা দেখেন,
এই ড্রেসটা মোটামুটি পাঁচ ছ দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে।
মানে এই ড্রেসটা যারা নিতে চান দ্রুত নিতে হবে, কারণ স্টক একদম লিমিটেড। যেহেতু পূজার স্টক, পূজার স্টক কিন্তু শেষ হয়ে যায়। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে ষোলোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর একটা কালেকশন এই যে,
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু গুজরাটি একটা ডিজাইন করা আছে, চমৎকার এটা কালেকশন। এটা সম্পূর্ণ কাজ, মানে এটা যতটুকু দেখা যাচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, তাই না?
হ্যাঁ এটা
এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ হবে। এটা হবে ইন্ডিয়ান চিনন জর্জেট, তিনটা কালার।
এটা তিনটা কালার, কিন্তু অনেকে দেখে মনে করতে পারে একই রকমই।
হুম হুম মানে এটা জাস্ট এই যে কন্ট্রাস্টগুলো, মানে এই যে গলার ডিজাইন থাকবে, তারপর এই যে ভিতরে যে কন্ট্রাস্টগুলো আছে এগুলো জাস্ট হচ্ছে চেঞ্জ হবে একটু একটু করে।
গলার ডিজাইনটা, দুটা জিনিস মনে রাখলে হবে, গলার ডিজাইনটা সাথে হচ্ছে ওড়নাটার কালার ম্যাচিং থাকবে।
এবং ওড়নাটা, আচ্ছা প্রাইস কত এটার?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে তিনটা
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এই যে এটার সাথে কিন্তু টরে কন্ট্রাস্ট, মানে হাতার কন্ট্রাস্টও কিন্তু চেঞ্জ হবে।
গলার গলার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও সুন্দর। এগুলো কিন্তু সবই Indian chinon georgette, price same সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ডিজাইন আসছে
আচ্ছা, নতুন আরেকটি ডিজাইন দেখাবো, এটাও কিন্তু চিনন জর্জেটের ভিতরে চমৎকার এটা কালেকশন। চিননটা কিন্তু অনেকে অনেক পছন্দ করেন, কারণ এটা গরমের জন্য কিন্তু একদম কমফোর্টেবল। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা হবে। এটা প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, মোটা করে প্যানেল করা। এ হচ্ছে ওড়না, এটা জামা ওড়না সেম কাপড়, চিনন জর্জেট। প্রাইস সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা, একদম ভাইরাল একটা মিরর কাজের ড্রেস দেখাবো।
অর্গেঞ্জা ফেব্রিক্সের হবে,
এটা কিন্তু অর্গ্যানজার ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস হবে, সম্পূর্ণ স্টোন এবং মিরর করে এমব্রয়ডারি কাজ করা। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে। ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একদম পার্টি ওয়ার। প্রাইস কত এটার?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে মোট চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, কিন্তু এই প্রাইজে এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না, শুধুমাত্র পপস লাইফস্টাইলে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো লাস্ট অন এই কালারটা দেখেন, এটা কিন্তু হালকা পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভাইরাল প্রোডাক্ট দেখাবো। এটাও কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে আছে। এটা সম্পূর্ণ বডিটা কিন্তু স্টোন এবং কট সুতোর কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, একদম রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আসছে এটায়?
দুইটা কালার, এটা কালার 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 আরও আছে।
এটায় দুইটা কালার, এই যে দুইটা কালারই সুন্দর। এই দেখেন, এটাও চমৎকার কিন্তু একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এটা হবে মেরুনের ভিতরে স্টোন করা, কট সুতোর কাজ করা হবে। এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে, মানে একটা মিডলে আসবে আর একটা হচ্ছে এই যে সাইডে আসবে।
সাইজ
প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক মেরুন।
অনলি
এই যে যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিয়ে নেবেন।
অনলি পনেরোশো পঞ্চাশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, মানে পার্টি ড্রেস খুচরাই পনেরোশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে। এটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা কালার কন্ট্রাস্ট। এটা সম্পূর্ণ স্টোন করা প্লাস হচ্ছে কট সুতোর কাজ করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক। প্রাইস এটা ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
কালার টোটাল তিনটা। আচ্ছা, এটা টোটাল তিনটা কালার আসছে দেখেন। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে টরে কন্ট্রাস্ট, এটা প্যান্ট। আর ভাইদের কিন্তু সবগুলো ড্রেস, জামা, পায়জামা, ওড়না সবগুলো ফ্যাব্রিক কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নিতে চান আমি বলবো সরাসরি দোকানে এসে দেখা যায় অনেক ডিজাইন দেখে শুনে তারপর কিন্তু নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।